হাজার হাজার ফুট উচ্চতায় উড়ন্ত বিমানের ডানায় আলগা স্ক্রু কাঁপার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর বিমান নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। থাইল্যান্ডের অভ্যন্তরীণ রুটে চলাচলকারী লায়ন এয়ারের একটি ফ্লাইটে এক যাত্রী এই আতঙ্কজনক দৃশ্যটি ধারণ করেন, যা বিমান সংস্থাটির রক্ষণাবেক্ষণের মানকে প্রশ্নের মুখে ফেলেছে। ঘটনাটি ঘটে ব্যাংকক থেকে চিয়াংমাইগামী একটি ফ্লাইটে। উড়ন্ত অবস্থায় জানালার বাইরে তাকিয়ে এক যাত্রী দেখতে পান বিমানের ডানার কয়েকটি স্ক্রু আলগা হয়ে বাতাসের চাপে বিপজ্জনকভাবে কাঁপছে। তিনি মুহূর্তটি তার মোবাইল ফোনে ধারণ করে সামাজিক মাধ্যমে শেয়ার করলে তা দ্রুত ভাইরাল হয়ে যায় এবং বিশ্বজুড়ে মানুষের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। যদিও এই দৃশ্য যে কোনো যাত্রীর মনে ভয় ধরানোর জন্য যথেষ্ট, বিমান চলাচল বিশেষজ্ঞরা এটিকে তাৎক্ষণিক বড় কোনো ঝুঁকি হিসেবে দেখছেন না। তাদের মতে, একটি বিমানের ডানা শত শত স্ক্রু ও রিভেট দিয়ে মজবুতভাবে তৈরি করা হয়। এর কাঠামোতে এমন সহনশীলতা রাখা হয় যাতে কয়েকটি স্ক্রু ঢিলা হলেও বড় কোনো দুর্ঘটনা ঘটার আশঙ্কা থাকে না। বাতাসের চাপ এবং স্বাভাবিক কম্পনের কারণে এমনটি হতে পারে। তবে Lion Air কর্তৃপক্ষ কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি, যা যাত্রীদের উদ্বেগকে আরও বাড়িয়ে তুলেছে।